সংখ্যালঘু আদিবাসী সহ সর্বস্তরের মানুষের আস্থার প্রতীক অধ্যাপক ডক্টর আব্দুস সামাদ। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে সিরাজগঞ্জ ৩ রায়গঞ্জ তারাশ সলঙ্গা আসনে বইছে পরিবর্তনের হাওয়া। দীর্ঘদিনের বঞ্চনা, জুলুম, নিপীড়ন ও বাণিজ্য দখলের বিরুদ্ধে মুখ খুলেছে সাধারণ মানুষ। এই পরিবর্তনের কেন্দ্রবিন্দুতে উঠে এসেছে বাংলাদেশ জামায়াতে ইসলামীর মনোনীত সংসদ সদস্য প্রার্থী অধ্যাপক মাওলানা আব্দুস সামাদ, যিনি আজ এই আসনের মানুষের কাছে আস্থার একটি নাম। বিশেষ করে তাড়াশ উপজেলা, রায়গঞ্জের ধামাইনগর ইউনিয়ন সহ বেশ কিছু এলাকায় বসবাসরত সংখ্যালঘু ও আদিবাসী ভোটাররা এবারের ব্যতিক্রমী আগ্রহ দেখিয়েছে। অতীতের বিভিন্ন সময়ের সরকার দলীয় প্রভাবশালী মহলের দ্বারা জমি দখল, বাড়িঘর দখল, পুকুর দখল ও নানামুখী নিপীড়নের শিকার হয়েছে তারা। ক্ষমতার পালাবদল পরও এই দখল নিপীড়নের ধারাবাহিকতা থামেনি, বরং কথিত ক্ষমতাসীন দলের কিছু নেতাকর্মী স্বৈরাচারী মনোভাব নিয়ে নতুন করে আগ্রাসনে নেমেছে বলে অভিযোগ স্থানীয়দের। এই প্রেক্ষাপটে অধ্যাপক ডক্টর আব্দুস সামাদ সরাসরি মাঠে নেমেছেন, গণসংযোগ চালান, সংখ্যালঘু এবং আদিবাসীদের জনগোষ্ঠীর ঘরে ঘরে গিয়ে তাদের সাথে কথা শোনেন, তাদের সমস্যাগুলো দেখেন, সমস্যার খোঁজ খবর নেন। তার সঙ্গে আলাপচারিতায় আদিবাসী সম্প্রদায় থেকে শুরু করে হিন্দু সম্প্রদায়, সাধারণ মানুষ সকলেই তাদের দীর্ঘদিনের বেদনা ও বঞ্চনার কথা অকপটে তুলে ধরেন। স্থানীয়রা বলেন, আগে যারা ক্ষমতায় গেছে তারাই তাদের জমি জমা দখল করেছে, এরা আমরা নিরাপত্তাহীনতায় ভুগছি, কিন্তু জামায়াত প্রার্থী অধ্যাপক আব্দুস সামাদ আমাদের কথা মনোযোগ দিয়ে শুনেছেন। এই প্রথম মনে হয়েছে কেউ সত্যি আমাদের পাশে দাঁড়াতে চান। গত সপ্তাহেও এসব এলাকায় ব্যাপক গণসংযোগ চালিয়েছেন অধ্যাপক ডক্টর আব্দুস সামাদ এবং তিনি আশ্বাস দিয়েছেন দখল নিপীড়নের বিরুদ্ধে আইনি এবং নৈতিক শক্ত অবস্থান তুলে ধরবেন। সংখ্যালঘু ও আদিবাসীদের জানমালের নিরাপত্তা, ন্যায়ভিত্তিক উন্নয়ন, সমান নাগরিক অধিকার নিশ্চিত করবেন। এর ফলেই সংখ্যালঘু, আদিবাসী ও দরিদ্র নিম্নবিত্ত ভোটারদের মাঝে ব্যাপক আশাবাদ তৈরি করেছেন। শুধু সংখ্যালঘু নয়, হিন্দু মুসলিম নিপীড়ন নির্বিশেষে পুরো আসনে সাধারণ ভোটারদের কাছেই অধ্যাপক ডক্টর আব্দুস সামাদ একজন ক্লিন ইমেজের উচ্চ শিক্ষিত সজ্জন নেতা হিসাবে পরিচিত। আইন শৃঙ্খলার অবনতি, চাঁদাবাজি, বিচার বাণিজ্য ও দুর্নীতিতে অতিষ্ঠ সাধারণ মানুষ এবার এসব থেকে মুক্তি চায়। তাদের চোখে এই সংকট থেকে বেরিয়ে আসার সবচেয়ে গ্রহণযোগ্য নিরাপদ বিকল্প হচ্ছেন অধ্যাপক ডক্টর আব্দুস সামাদ। আগামী 12 ফেব্রুয়ারি অনুষ্ঠিত জাতীয় সংসদ নির্বাচন ঘিরে ইতিমধ্যেই সিরাজগঞ্জ 3 আসনে উৎসব মুখর পরিবেশ বিরাজ করছে। আনন্দ আশার এই আবহে এই মুহূর্তে অধ্যাপক ডক্টর আব্দুস সামাদের মনোনয়নপত্র বৈধ ঘোষণা করা হয়েছে। সমর্থকদের মাঝে নতুন উদ্দীপনা সৃষ্টি করেছে এই বিষয়টি নিয়ে। সব মিলিয়ে বলা যায়, ন্যায়, নিরাপত্তা, মানবিকতা, রাজনীতির প্রতীক হিসাবে সিরাজগঞ্জ 3 আসনের সাধারণ মানুষের আগামী দিনের আস্থার প্রতীক দাঁড়িপাল্লা এবং দাঁড়িপাল্লা প্রতীকই আস্থা রাখতে প্রস্তুত।
পরিবর্তনের এই যাত্রায় অধ্যাপক ডক্টর আব্দুস সামাদ আজ কেবল একজন প্রার্থী নন, তিনি হয়ে উঠেছেন সকল মানুষের আশা এবং ভরসার নাম।